টাকা না থাকলে মানুষ চেনা যায়, আর টাকা থাকলে মানুষ কেনা যায়। টাকা থাকলে অপরিচিত ব্যক্তিরাও সম্পর্ক তৈরি করে, আর টাকা না থাকলে কাছের মানুষরাও পর ভাবতে শুরু করে। টাকা না থাকলে বোঝা যায় পৃথিবী কতটা কঠিন। পকেট ভর্তি টাকা তোমাকে আধুনিকতা শেখাবে, আর খালি পকেট তোমাকে বাস্তবতা চেনাবে। মানুষের গুরুত্ব নির্ভর করে তার আর্থিক অবস্থার উপর। মধ্যবিত্ত মানে স্বাদ আছে কিন্তু সাধ্য নেই। টাকা থাকলে তুমি সবার সেরা পাত্র, আর টাকা না থাকলে তুমি সবার অবহেলিত মানুষ মাত্র। টাকা থাকলে তুমি অনুষ্ঠানের বিশেষ অতিথি। টাকা থাকলে সবাই তোমাকে চিনবে, আর টাকা না থাকলে তুমি সবাইকে চিনবে। বর্তমানে আত্মীয়তা নির্ভর করে টাকার উপর। মানুষ মানুষের চেয়ে টাকাকে বেশি ভালোবাসে। এই পৃথিবীর সব মানুষ টাকার কাছে বিক্রি হয়ে গেছে। যার কাছে টাকা আছে তার পেছনে মানুষের কোনো অভাব নেই, আর যার কাছে টাকা নেই তার পেছনে কোনো মানুষের ছায়াও নেই।